হরে কৃষ্ণ। তো আজকে আমরা হরিনামের গুরুত্ব সম্বন্ধে আলোচনা করব। তো অনেকে বলেন যে প্রভু, আমার তো হরিনাম জপ করার সময় নেই, হরিনাম জপ না করলে কি হবে না, এই হরিনাম জপের বিকল্প কিছু রয়েছে কিনা শাস্ত্রে? তো বর্তমানে কলিযুগে এই হরিনামের গুরুত্ব সম্বন্ধে শাস্ত্রে কি উল্লেখ করা হয়েছে সেটি আজকে আমরা আলোচনা করব। তো প্রথমে আজকে আমরা একটি খুব সুন্দর লীলা আলোচনা করব, ভগবানের শুদ্ধ ভক্ত অর্জুনের খুব সুন্দর একটি লীলা। তো কুরুক্ষেত্রের রণাঙ্গনে ভগবান ছিলেন অর্জুনের রথের সারথি, ভগবান তার ভক্তের সেবা করেছিলেন। কিন্তু এইবার অর্জুন ভগবানের রথের সারথি হয়েছেন। অর্জুন রথের সারথি হয়ে রথ চালনা করে ভগবান শ্রীকৃষ্ণকে সঙ্গে নিয়ে পৌঁছালেন দ্বারকায়। আর দ্বারকার রাজা ভগবান শ্রীকৃষ্ণ। আর ভগবান শ্রীকৃষ্ণ তিনি অর্জুনকে সঙ্গে নিয়ে যখন রাজপ্রাসাদে প্রবেশ করলেন, আর যেহেতু অর্জুন ছিলেন ভগবানের অতিথি, তাই অর্জুনকে সসম্মানে সাদর আপ্যায়ন করা হলো। কিন্তু অর্জুন ছিলেন ক্লান্ত, কারণ তিনি যেহেতু রথ চালনা করেছিলেন তিনি খুবই ক্লান্ত ছিলেন। তিনি ভগবানকে বললেন যে আমার কিছুক্ষণ বিশ্রামের প্রয়োজন। ভগবান বললেন ঠিক আছে। তো অর্জুন বিশ্রাম নিচ্ছিলেন আরেকটি কক্ষে, আর এদিকে মধ্যাহ্ন ভোজের সময় হয়ে গেল, কিন্তু ভগবান অপেক্ষা করছেন অর্জুনের জন্য। তো এদিকে ভগবানের প্রধান মহিষী রুক্মিণী দেবী তিনি এসে ভগবানকে বললেন যে আপনার যেহেতু মধ্যাহ্ন ভোজের সময় হয়ে গিয়েছে, আপনি মধ্যাহ্ন ভোজ গ্রহণ করুন। তো তখন ভগবান বললেন যে আমি অর্জুনকে ছাড়া কিভাবে গ্রহণ করব, যেহেতু সে আমার গেস্ট, আমি তাকে ফেলে আমি মধ্যাহ্ন ভোজ গ্রহণ করতে পারি না, বরং আমি তার জন্য অপেক্ষা করি। তো ভগবান অপেক্ষা করতে লাগলেন অর্জুনের জন্য। আর রুক্মিণী দেবী ভাবলেন যে আমি অর্জুনকে গিয়ে জাগরিত করি। রুক্মিণী দেবী প্রবেশ করলেন সেই কক্ষে যেখানে অর্জুন বিশ্রাম নিচ্ছিলেন, এবং রুক্মিণী দেবী সেখানে প্রবেশ করে তিনি হতভম্ব হয়ে গেলেন, বিস্মিত হয়ে গেলেন। তিনি দেখলেন যে অর্জুন ঘুমাচ্ছে, অর্জুন গভীর ঘুমে আচ্ছন্ন, কিন্তু তার দেহের প্রতিটি অংশ থেকে, প্রতিটি লোমকূপ থেকে কৃষ্ণ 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 ধ্বনি বেরোচ্ছে। যদি অর্জুন ঘুমিয়েছিলেন, এই ঘুমন্ত অবস্থায় অর্জুন কৃষ্ণ নাম জপ করছেন। অর্জুন অনবরত কৃষ্ণ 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 এভাবে কৃষ্ণ নাম জপ করছেন। আর সেটি দেখে রুক্মিণী দেবী অত্যন্ত বিস্মিত হয়ে গেলেন এবং তিনি তখন হাততালি দিয়ে অর্জুনের সাথে সাথে তিনিও কৃষ্ণ নাম জপ করতে লাগলেন। আর সেদিকে ভগবান অপেক্ষা করছেন অর্জুনের জন্য, আর রুক্মিণী দেবীও ফিরছেন না। তখন নারদ মুনি সেখানে উপস্থিত হলেন। তিনি দেখলেন যে ভগবান অপেক্ষা করছেন মধ্যাহ্ন ভোজের জন্য, আর অর্জুন বিশ্রাম নিচ্ছে, আমি গিয়ে বরং অর্জুনকে ডেকে তুলি। নারদ মুনিও প্রবেশ করলেন অর্জুনের কক্ষে এবং নারদ মুনিও বিস্মিত হয়ে গেলেন। নারদ মুনিও দেখলেন একই কাণ্ড, অর্জুনের দেহের প্রত্যেকটি পরতে কৃষ্ণ নাম উচ্চারিত হচ্ছে, প্রত্যেকটি লোমকূপ থেকে কৃষ্ণ নাম নিঃসৃত হচ্ছে।
এবং নারদমুনি তখন অত্যন্ত আনন্দিত হলেন এবং তিনি বীণা বাজিয়ে অর্জুনের সঙ্গে সঙ্গে তিনিও কৃষ্ণ নাম জপ করতে লাগলেন। আর এদিকে ভগবান শ্রীকৃষ্ণ তিনি অপেক্ষা করছেন মধ্যাহ্নভোজের জন্য। নারদমুনিও গেল অর্জুনকে ডাকতে, নারদমুনিও ফিরছে না, রুক্মিণী দেবীও ফিরছে না। তখন ভগবান সত্যভামাকে, ভগবানের অন্যতম মহিষী সত্যভামাকে প্রেরণ করলেন। সত্যভামা গেলেন অর্জুনকে ডাক দেওয়ার জন্য এবং তিনি একই কাণ্ড দেখে তিনিও বিস্মিত হলেন এবং তিনিও তখন নৃত্য করতে লাগলেন এবং নৃত্য করতে করতে তিনি অর্জুনের সঙ্গে হরিনাম জপ করতে লাগলেন। আর এদিকে ভগবান ভাবতে লাগলেন, কি ব্যাপার, রুক্মিণী গেল, সত্যভামা গেল, নারদমুনি গেল, কিন্তু কেউই ফিরছে না কেন? যদিও ভগবান অন্তর্যামী, তিনি সব কিছু জানেন, কিন্তু তিনি লীলারস আস্বাদন করেন আর আমাদেরকে তিনি শিক্ষা প্রদান করেন। তো কিছুক্ষণ অপেক্ষা করে ভগবান স্বয়ং সেখানে গেলেন অর্জুনের কক্ষে এবং তিনি সেখানে গিয়ে দেখলেন যে অর্জুনের দেহের প্রত্যেকটি পরতে কৃষ্ণ নাম উচ্চারিত হচ্ছে, দেহের প্রত্যেকটি অংশ থেকে, প্রত্যেকটি লোমকূপ থেকে কৃষ্ণ নাম ধ্বনিত হচ্ছে। রুক্মিণী হাততালি দিয়ে জপ করছেন, নারদমুনি বীণা বাজিয়ে হরিনাম কীর্তন করছেন, আর সত্যভামা নৃত্য করছেন। আর সেটি দেখে ভগবান আনন্দে উদ্বেলিত হয়ে তিনি অর্জুনের পাদসেবন করতে শুরু করলেন। যিনি অনাদির আদি গোবিন্দ, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিত আনন্দ বিগ্রহ, অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণম, সেই পরম পুরুষোত্তম ভগবান তার ভক্তের পাদসেবন করতে লাগলেন। আর অর্জুন তখন জাগরিত হয়ে দেখলেন যে ভগবান তার পাদসেবন করছে। অর্জুন তখন বলেন, ছি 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 ভগবান, আপনি কি করছেন? হে কৃষ্ণ, আপনি কি করছেন? এতে তো আমার অপরাধ হবে। কিন্তু ভগবান বললেন যে তুমি আমার অত্যন্ত পরম ভক্ত, শুদ্ধ ভক্ত, তুমি আমার অত্যন্ত প্রিয়, আর আমি আমার শুদ্ধ ভক্তের সেবা করে অনেক আনন্দ লাভ করি। তো এখানে আমরা দেখতে পেলাম যে ভগবান কিভাবে সন্তুষ্ট হলেন যখন তিনি দেখতে পেলেন যে তার শুদ্ধ ভক্ত অনবরত হরিনাম করছে, ঘুমন্ত অবস্থায়ও সে হরিনাম করছে, আর সেটি দেখে ভগবান অত্যন্ত প্রীত হলেন, সন্তুষ্ট হলেন। তো আমরা যদি ভগবানকে সন্তুষ্ট করতে চাই, আমাদেরকে অবশ্যই ভগবানের নাম জপ করতে হবে। একটি ছোট্ট ছেলে যখন তার পিতাকে ডাকে, বাবা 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 বলে ডাকে, তাহলে তার পিতা অত্যন্ত সন্তুষ্ট হন এবং তার ডাকে সাড়া দেন। আমরা যদি ভগবানকে ডাকি তাহলে ভগবানও সন্তুষ্ট হবেন, আমাদের ডাকে অবশ্যই সাড়া দেবেন। যেহেতু ভগবান হচ্ছেন আমাদের পিতা, আমরা তাঁর সন্তান। শ্রীমদ্ ভগবদ্গীতা ভগবান সেটা উল্লেখ করেছেন, অহম বীজপ্রদ পিতা, তিনি আমাদের বীজপ্রদ পিতা, পরম পিতা। তো আমরা যদি আমাদের পরম পিতার শরণ গ্রহণ করি, তাকে আমরা ডাকি, আকুলভাবে ডাকি, আমাদের আন্তরিকতা সহকারে আমরা যদি কৃষ্ণনাম করি, হরিনাম করি, তাহলে অবশ্যই তিনি সাড়া দেবেন, তিনি অনেক সন্তুষ্ট হবেন। তাই আমাদের অবশ্যই হরিনাম জপ করা উচিত, এর বিকল্প কিছু নেই। কলিযুগে হরিনামের বিকল্প কিছু নেই। বৃহন নারদীয় পুরাণে উল্লেখ করা হয়েছে, হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তি এব নাস্তি এব নাস্তি এব গতির অন্যথা।
এই কলিযুগে হরিনাম ছাড়া জীবের উদ্ধারের আর কোনো গতি নাই, গতি নাই, গতি নাই। তিনবার বলা হয়েছে বৃহন্নারদীয় পুরাণে। আবার অনেকে প্রশ্ন করেন যে এই হরিনামের উল্লেখ কোন শাস্ত্রে রয়েছে? তো এই হরিনাম হচ্ছে বেদের অন্তর্ভুক্ত। আমরা যে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করি, এটি বেদের অন্তর্ভুক্ত। তো বেদের অন্তর্ভুক্ত হচ্ছে উপনিষদ। তো কলি সন্তরণ উপনিষদে উল্লেখ রয়েছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, ইতি ষোড়শকম নাম নাম কলি কলমশনাশনম নাতঃ পরতরুপায়ঃ সর্ববেদেষু দৃশ্যতে। ষোলো নাম বিশিষ্ট এই হরে কৃষ্ণ মহামন্ত্র কলির কলুষ নাশকারী। এর থেকে অন্য কোনো শ্রেষ্ঠ উপায় সমস্ত বেদ শাস্ত্রেও দেখা যায় না। অগ্নিপুরাণে বলা হয়েছে, হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করতে করতে মানুষ কৃতার্থ হবে, এতে কোনো সন্দেহ নেই। তো পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তিনি শ্রীমতী রাধারানীর ভাব অঙ্গীকার করে ভক্তরূপে তিনি আবির্ভূত হয়েছেন, অবতীর্ণ হয়েছেন এই কলিযুগে আমাদেরকে শিক্ষা প্রদান করার জন্য। এবং তিনি আমাদেরকে নির্দেশ প্রদান করেছেন যেন আমরা সর্বদা হরিনাম জপ করি। এবং তার নির্দেশ শ্রীচৈতন্য ভাগবত উল্লেখ করা হয়েছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রভু বলে কহিলাম এই মহামন্ত্র, ইহা জপ গিয়া সবে করিয়া নির্বন্ধ, ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার, সর্বক্ষণ বল ইথে বিধি নাহিয়ার। শ্রী অনন্ত সংহিতা শাস্ত্রে নির্দেশ প্রদান করা হয়েছে, বর্জয়িত্বা তু নামৈতৎ দুর্জনৈঃ পরিকল্পিতম ছন্দবদ্ধম সুসিদ্ধান্ত বিরুদ্ধম নাভ্যস্যৎপদম। এই হরিনাম মহামন্ত্র বাদ দিয়ে ভক্তি সিদ্ধান্ত বিরুদ্ধ রস আভাস দুষ্ট মন গড়া ছড়া বাঁধানো পদ কখনো অভ্যাস করা উচিত নয়। আবার অনেকে প্রশ্ন করেন যে হরিনাম জপ না করে অন্য মন্ত্র জপ করলে হবে না? না, হবে না। কারণ চারটি যুগের জন্য, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, চারটি যুগের জন্য ভগবানের দিব্য তারক ব্রহ্ম নামের মন্ত্রের ভিন্নতা রয়েছে। যেমন সত্য যুগের তারক ব্রহ্ম নাম হচ্ছে নারায়ণ পরাবেদা নারায়ণ পরাক্ষরা নারায়ণ পরামুক্তির নারায়ণ পরাগতি। ত্রেতা যুগের জন্য নির্দেশিত মন্ত্র হচ্ছে রাম নারায়ণান্ত মুকুন্দ মধুসূদন কৃষ্ণ কেশব কংসারে হরে বৈকুণ্ঠ বামন। দ্বাপর যুগের মন্ত্র হচ্ছে হরে মুরারে মধু কৈটভারে গোপাল গোবিন্দ মুকুন্দ শৌরে যজ্ঞেশ নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরাশ্রয়ম মাম জগদীশ রক্ষ। আর কলিযুগের মন্ত্র হচ্ছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরিনাম জপ প্রসঙ্গে শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ উল্লেখ করেছেন, সেই দিব্য শব্দতরঙ্গ হচ্ছে সমস্ত বৈদিক জ্ঞানের সারাতিসার মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কলিযুগে ভগবত ভক্তির পন্থায় যদি নিয়মিতভাবে এই মহামন্ত্র শ্রবণ ও কীর্তন করা হয়, তাহলে সমগ্র মানব সমাজ পবিত্র হবে এবং তার ফলে সমস্ত মানুষ জাগতিক ও পারমার্থিক উভয় ক্ষেত্রেই সুখী হবেন। শ্রীল প্রভুপাদ আরও উল্লেখ করেছেন, কেবল হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার প্রয়োজন। যারা এই হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করবেন তাদের অন্তর সর্বতোভাবে নির্মল হবে এবং তার ফলে তারা সংসার চক্র থেকে উদ্ধার লাভ করবেন। তো যদি আমরা দুঃখালয়ম অশাশ্বতম আমাদের সংসার চক্র থেকে আমরা উদ্ধার লাভ করতে চাই, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে আমরা সন্তুষ্ট করতে চাই, তাহলে অবশ্যই আমাদের তার নির্দেশিত পন্থা, তিনি যে নির্দেশ প্রদান করেছেন সেই পন্থায় আমাদের অনুসরণ করতে হবে। আমাদের অবশ্যই হরিনাম জপ করতে হবে। প্রতিদিন কমপক্ষে ষোলো মালা হরিনাম জপ করতে হবে, তাহলে আমরা ভগবানকে সন্তুষ্ট করতে পারবো। কমপক্ষে ষোলো মালা, যদি আপনার পক্ষে সম্ভব হয় আপনি অধিক সংখ্যক হরিনাম জপ করতে পারেন এবং জপমালায় জপ করতে হবে। এবং সেটি সমস্ত আচার্যগণ শিক্ষা প্রদান করেছেন, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু তিনিও শিক্ষা প্রদান করেছেন। তাই আপনারা অবশ্যই জপমালায় হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন এবং যদি আপনাদের জপমালা না থাকে তাহলে শীঘ্রই জপমালা সংগ্রহ করুন নিকটস্থ ইস্কন মন্দির থেকে এবং হরিনাম জপ করা শুরু করুন, তাহলেই ভগবান প্রীত হবেন এবং আপনারাও উদ্ধার লাভ করতে পারবেন। তো এই হচ্ছে হরিনাম জপের গুরুত্ব। সমস্ত শাস্ত্রে এই হরিনাম জপের গুরুত্ব প্রদান করা হয়েছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।